বালুরঘাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক, গবেষক ও কবি ডক্টর সমিত কুমার সাহার অষ্টম গবেষণামূলক গ্রন্থ অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার লোকসংস্কৃতি প্রকাশিত হলো। প্রকাশিত হলো বালুরঘাট কলেজের বাংলা বিভাগের অধ্যাপক, গবেষক এবং কবি ডক্টর সমিত কুমার সাহার অষ্টম গবেষণামূলক গ্রন্থ অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার লোকসংস্কৃতি। সম্প্রতি কলকাতা 36-এ কলেজ রোড অন্নপূর্ণা প্রকাশনী থেকে গ্রন্থটি প্রকাশিত হয়েছে। ডক্টর সমিত কুমার সাহার অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার লোকসংস্কৃতি শিরোনামে গবেষণা গ্রন্থে ঐতিহাসিক, সামাজিক, সাংস্কৃতিক প্রেক্ষাপটে লোকসংস্কৃতির ক্ষেত্র সমীক্ষা ভিত্তিক যে বিচার বিশ্লেষণ করেছেন তা এক কথায় অভিনব। কারণ ইতিপূর্বে এই অঞ্চলের লোকসংস্কৃতির পূর্ণাঙ্গ রূপ তথা রূপরেখা সম্ভবত কেউই দেননি। অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলা লোকসংস্কৃতি গ্রন্থটির মধ্যে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার লোকসংস্কৃতির বিভিন্ন আঙ্গিকের পরিচয় রয়েছে। এই গবেষণামূলক গ্রন্থে রাজবংশী সম্প্রদায়ভুক্ত দেশি পলি সম্প্রদায়ের লোকসমাজ, লৌকিক ছড়া, লৌকিক ধাঁধা, লৌকিক প্রবাদ, লোকসঙ্গীত, লৌকিক দেবদেবী, লোকশিল্প, লোকবাদ্য, লোকবিশ্বাস এবং সংস্কার, টোটেম এবং ট্যাবু ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়েছে গ্রন্থে। এই গ্রন্থের উপসংহার অংশে লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানগুলির রূপ রূপান্তর কিভাবে ঘটেছে তার রূপরেখা তিনি অসাধারণভাবে উল্লেখ করেছেন। গ্রন্থটির পরিশিষ্ট অংশে লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানে সমৃদ্ধ লোকগান, লোকনাট্য, প্রবাদ প্রবচন, লৌকিক দেবদেবী ইত্যাদি নানান উপাদানকে ক্ষেত্র সমীক্ষা ভিত্তিকভাবে তুলে এনেছেন, যা পরবর্তী গবেষকদের একটি নির্দেশ প্রদান করবে। এছাড়া গ্রন্থটির মধ্যে আলোকচিত্রমালা গ্রন্থটির শ্রীবৃদ্ধি ঘটিয়েছেন। একজন নিষ্ঠাবান গবেষক নিজস্ব ক্ষেত্র সমীক্ষার মধ্যে দিয়ে যেভাবে লোকসংস্কৃতির বিভিন্ন উপাদানগুলির বিচার বিশ্লেষণ করেন, ঠিক সেই রকমই বিজ্ঞান ভিত্তিকভাবে ডক্টর সমিত কুমার সাহা আলোকপাত করেছেন।
হলো অষ্টম গবেষণা বিষয়ক গ্রন্থ অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার লোকসংস্কৃতি। বইটির নাম অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার লোকসংস্কৃতি, কিন্তু বইটির মধ্যে উত্তর এবং দক্ষিণ দিনাজপুর জেলার লোকসংস্কৃতির বিভিন্ন আঙ্গিকের পরিচয় রয়েছে। আমি 2 দশকের উপর গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরেছি। ঘুরে আমাদের এই যে অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলার রাজবংশী সম্প্রদায়ভুক্ত দেশিপল্লী সম্প্রদায়ের যে লোকজীবন, লৌকিক ছড়া, ধাঁধা, প্রবাদ, লৌকিক দেবদেবী, লোকক্রীড়া, টোটেম, ট্যাবু, লোকবিশ্বাস, সংস্কার, ভূতের কথা, এছাড়া বিভিন্ন তন্ত্রমন্ত্রের উল্লেখ এই গ্রন্থে রয়েছে। এছাড়া পরিশিষ্ট অংশে বিভিন্ন লোকগান, লোকনাটকেরও পরিচয় দেয়া আছে এবং আলোকচিত্রমালাও দেয়া আছে। লোকসংস্কৃতির ক্ষেত্র সমীক্ষাভিত্তিক লোকসংস্কৃতির এই বিষয়গুলো কাজ করতে গিয়ে আমার যেটা মনে হয়েছে যে ভূতের মন্ত্র সংগ্রহ করা খুব কঠিন। অনেক কষ্ট করে 2 দশকের উপর গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে ঘুরে আমি এই মাসান অর্থাৎ ভূতের মন্ত্রগুলো সংগ্রহ করেছি। মন্ত্রগুলোর মধ্য দিয়ে আমি দেখেছি যে এর মধ্যে যে ভাষাগত পরিচয়গুলো রয়েছে তাতে সমাজতাত্ত্বিক এবং নৃতাত্ত্বিক দিক থেকে এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিক রয়েছে। এছাড়া এই বইটির মধ্যে প্রাচীন বেশ কিছু লোকসঙ্গীতের কথা আছে, যে লোকসঙ্গীতটা একমাত্র আমাদের এই অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলাতেই কিন্তু প্রচলিত। যেমন সেই লোকসঙ্গীতটির নাম হচ্ছে হুমাতা, ভালুক নাচা। এইভাবে আমি দেখেছি। শুধু তাই নয় যে এখানকার বিয়ের গান, লৌকিক ছড়া, ধাঁধা, প্রবাদ, লোকসমাজ এমনভাবে এই গ্রন্থটির মধ্যে রয়েছে যা ইতিপূর্বে সেভাবে আলোচিত হয়নি। এই বইটির মধ্যে তাই লোকসংস্কৃতির বিভিন্ন আঙ্গিকগুলোকে তুলে ধরা হয়েছে এবং সেই সাথে বিচার বিশ্লেষণ করা হয়েছে। তাই এই বইটি যদি অধ্যয়ন করে দেখা যায়, আমার যা মনে হচ্ছে, তাহলে ছাত্রছাত্রী, গবেষক, অধ্যাপক প্রত্যেকেরই কাজে লাগবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
Bureau report, Hili News Bangla.